নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। এত দাম খাব কি মমতা জানে কি? অবশ্যই আপনারা বুঝতে পেরে গেছেন এটা একটা স্লোগান। এই স্লোগান কেন দিয়েছে, কারা দিয়েছে, কোথায় দিয়েছে, কে কি উদ্দেশ্য আছে, আজকের পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। ভিডিও খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ রইল অবশ্যই ভিডিও লাইক শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাবেন। প্রিয় দর্শক, এত দাম খাব কি মমতা জানে কি? হ্যাঁ, এই স্লোগান দিয়েছে বিজেপির কর্মকর্তারা। আজকে বিধানসভার বাইরে বিজেপির যারা কর্মী রয়েছেন তারা প্রতিবাদ জানিয়েছেন, কারণ প্রতিবাদ জানারই জানানোরই কথা। আপনারা জানেন রাজ্যে যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, যেভাবে এই শাক সবজি যেন ছোঁয়া যাচ্ছে না, ধরলেই যেন হাত পুড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। কিন্তু রাজ্য সরকার এই ব্যাপার নিয়ে কোনো রকম মাথা ঘামাচ্ছেন না। এই শাকসবজির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা আমাদের রোজ প্রয়োজন হয় এবং সব রকম সবজিতে প্রয়োজন হয় রান্না করতে, সেটা হচ্ছে আলু। আপনারা জানেন হিমঘর থেকে আলুর দাম হচ্ছে সাতাশ থেকে আঠাশ টাকা। সেটা বাজারে যখন আসছে এবং সাধারণ মানুষ যখন যেটা যখন নিচ্ছে তখন সেটার দাম হয়ে যাচ্ছে চল্লিশ টাকা। এবার ভাবুন তো, রাজ্যের যারা গরিব সাধারণ মানুষ তাদের পক্ষে কি সম্ভব এই যে সবথেকে গুরুত্বপূর্ণ সবজি এই আলু, সেটা কিনে খাওয়া? তাদের পক্ষে কি সম্ভব? যারা দিন আনে দিন খায়, যারা মনে করে যে কিছু না হোক শুধু আলু সেদ্ধ ভাত খেলেই হবে, সেই আলুর দাম আজকে চল্লিশ টাকা কিলো। অথচ রাজ্য সরকার কিচ্ছু মনে করছে না, কোনো কিছু স্টেপ নেবার প্রয়োজন বোধ করছেন না। আর শাকসবজি যেন এই গরিব মানুষদের কাছে একটা রাজকীয় ব্যাপার, সেটা তো ছোঁয়াই যাচ্ছে না। সে তো আপনারা জানেন যারা রোজ যারা বাজার করতে যাচ্ছেন। এরকম একটা অবস্থায় একমাত্র বিজেপি কিন্তু সামনে সারিতে এসে প্রতিবাদ জানালো। আজকে বিধানসভার বাইরে এসে তারা কিন্তু এই স্লোগান দিল। তারা বলল, এত দাম খাব কি মমতা জানে কি? না না, মমতার তো জানার কথা নয়, আর তিনি তো এ ব্যাপার নিয়ে কোনো রকম কোনো তার বার্তাও শোনা যাচ্ছে না। তো এইরকম অবস্থায় তারা এই স্লোগান দিল এবং তারা দশ টাকা করে আলু তা জনসাধারণের হাতে তুলে দিল। সেই দৃশ্যই দেখাবো এবং তার সঙ্গে শুভেন্দু অধিকারী তিনি কি বললেন অবশ্যই আজকের ভিডিওতে আপনারা সেটা দেখতে পাবেন। ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, অনুরোধ রইল আপনারা পুরো ভিডিওটি দেখবেন। তো চলুন শুরু করা যাক।
এবং একে একে বিধায়করা আমরা রাস্তায় দাঁড়িয়ে আলু বিক্রি করছি আজকে। মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সমগ্র পশ্চিমবঙ্গে সবজি দাম বেড়ে গিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী চল্লিশ টাকা করে আলু বিক্রি করতে বাধ্য করছেন। আমরা
দশ টাকা কেজি আলু দেবো, চলো রাস্তায়, রাস্তায় চলো, রাস্তায়।
টমেটো পাঁচ কুড়ি ক্যাপসিকাম, সাত কুড়ি রসুন, নয় কুড়ি মটরশুঁটি, এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এত দাম খাবো কি? এখানে দশ টাকা কেজি করে আলু পাওয়া যাচ্ছে। সাংবাদিক বন্ধু, পথচারী যারা নিতে চান এখান থেকে নিয়ে যান।
তো প্রিয় দর্শক, আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। এবার আপনারা বলুন যে বাজারে যদি এই রকম শাক সবজি আলু এইরকম যদি আগুন ছোঁয়ার মতো দাম হয়, তাহলে মানুষ কি খাবে, কোথায় যাবে? অথচ যাদের আপনারা ভোট দিয়ে এই রাজ্যে পুনরায় তাদেরকে বসালেন এবং শাসনভার হাতে তুলে দিলেন, সেই দলনেত্রী, তাদের দলনেত্রী এ ব্যাপারে কোনো রকম কোনো স্টেপ নিচ্ছে না। কি বলবেন এ বিষয়টাকে নিয়ে? আপনাদেরও তো কিছু মন্তব্য থাকতে পারে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং প্রতিবাদ করবেন সাধারণ মানুষের দিকে তাকিয়ে, যারা দিন আনে দিন খায় এই রাজ্যের গরিব মানুষদের দিকে তাকিয়ে, যারা মনে করে একটু আলু সেদ্ধ ভাত খেয়ে আমাদের আজকের দিনটা চলে যাবে, সেই মানুষদের কথা ভেবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আলু কেজি চল্লিশ টাকা করলো কে?
দেড়শো টাকা কাঁচা লঙ্কা করলো কে? বিদ্যুতের বিল বাড়ালো কে? এত দাম খাবো কি? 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 কুড়ি এককে পাউচ, কুড়ি একে পাউচ।